বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো আজকে এক জায়গায় ঘুরতে এসেছি, একটা দরকারে এসেছি। তো এখানে দেখো গঙ্গা, এটা খেরে নদী না কি বলে এটাকে আমরা তো জানি না। দেখো কত বড় নদী এই দিক দিয়ে গেছে, গঙ্গা বলে সবাই এটাকে। তো ওই দেখো নৌকো আছে এখানে, নৌকা বড় বড় নৌকা দাঁড় করা আছে। ওই দেখো এদিকে পুরো নদীটা এইভাবে গিয়েছে। এই যে চার বানিয়েছে ব্রিজটা পার হওয়ার জন্য, গঙ্গাটা পার হওয়ার জন্য ব্রিজ বানিয়েছে এখানে। ছেলেটা বসে বসে মাছ ধরছে দেখো। মাছ পেয়েছিস বাবু? হ্যাঁ মাছ পেয়েছিস? এ দেখো এ মাছ ধরেছে এখানে প্যাকেটের ভিতরে ছোট ছোট মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ না রে, পুঁটি মাছ ধরেছে। দেখো বসি দিয়ে মাছ ধরছে। এটা গঙ্গা না? দেখো গঙ্গা কত বড়, এখান থেকে দেখো পুরো চলে গেছে এদিকে। আর এই যে গঙ্গাটা পার হওয়ার জন্য এই যে ব্রিজ করেছে এখানে, ব্রিজের উপর দিয়ে এখন যাব। তো এখানে গাড়িটা দাঁড় করিয়েছে, আমি ভিডিওটা করছি এখান থেকে তোমাদের দেখানোর জন্য ভিডিওটা শ্যুট করছি। বাঁশের ব্রিজ করেছে দেখো, বাঁশ দিয়ে ব্রিজ বানিয়েছে, কত সুন্দর। জলটা দেখো কত সুন্দর লাগছে। ছোট ছোট পুঁটি মাছ দেখো জলের ভিতর দিয়ে যাচ্ছে। জলের স্রোতটা দেখো, বেশি জল নেই এখানে, অল্প জল আছে। ওই দেখো কত দূর গেছে, এইভাবে সোজা চলে গেছে গঙ্গাটা একদম। চারিপাশটা দেখো কত সুন্দর হরিয়ালি। ওই দেখো এখানে আরেকটা নৌকা আছে। ওইখানে দেখো আমার হাজবেন্ড ভিডিও বানাচ্ছে আর আমি এখানে ভিডিওটা শ্যুট করছি তোমাদের জন্য। ওইখানে আমাদের স্কুটিটা দাঁড় করিয়ে রেখেছি, যাওয়ার সময় স্কুটিতে শর্টস ভিডিও বানিয়েছিলাম, সেগুলো তোমরা দেখতে পাবে। ওইখানে একটা ঘর বানিয়েছে বোধহয়। ওইটা কি রে বাবু? ওই যে ওইখানে, ওইটা ঘর নাকি বোর্ড? ওইখানে একটা বোর্ড ওইটা বলছে। তো দেখো এখানে দেশের বাড়ি কত সুন্দর। আর ওইখানে দেখো জলের ভিতরে কতগুলো হাঁস দেখাচ্ছি আমি জুম করে তোমাদেরকে। ছোট ছোট হাঁসের বাচ্চা দেখো, এই দেখো ছোট ছোট হাঁসের বাচ্চা কটা আছে, দুটো, চারটে, ছটা, আটটা বাচ্চা আছে। তো তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আমার তো এরকম সুন্দর হরিয়ালি জায়গাটা খুব সুন্দর লাগছে। এখান থেকে যেতে মন চাইছে না, কিন্তু যেতে হবে বাড়ি।
ওই দেখো আমার হাজবেন্ড এই দিক দিয়ে রাস্তা গিয়েছে, ওইখানে মতলব এই কাঁচা রোডটা পার করে ওইদিকে আবার একটা পাকা রোড আছে, তো ওই দিক দিয়ে আমরা একটা বাড়ি গিয়েছিলাম, আমাদের দরকার ছিল, ওইখান দিয়ে আসার সময় ভিডিওটা শ্যুট করলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো আমার। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর শর্ট ভিডিও এখন আমি বানাবো এখানে, তো তোমরা শর্টসগুলো দেখতে ভুলো না কেউ, শর্টসগুলো দেখো, পাশে থেকো সবাই। ব্রিজটা খুব সুন্দর লাগলো আমার। ওই দেখো এখানে একজন স্নান করছে গঙ্গাতে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো। দাঁড়াও না, কত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে।
ফোন ধরো, আমি একসাথে কয়টা ফটো তোলো।
দেখো হাঁসগুলো শামুক খাচ্ছে বোধহয় এখান থেকে। কত সুন্দর লাগছে, জলের ভিতরে নামতে ইচ্ছে করছে আমার। তোমাদের বাই বলে দেওয়ার পরেও ভিডিওটা শ্যুট করছি, আমার ভিডিওটা বন্ধ করতে ইচ্ছে করছে না। দেখো শ্যাওলা পড়েছে, কত সুন্দর লাগছে, ওই শ্যাওলার ভিতর দিয়ে জলগুলো লাইন দিয়ে আসছে, কত সুন্দর লাগছে। ফোনটা পড়ে গেলে একেবারে। দেখো কত ছোট ছোট মাছ, পুঁটি মাছ, পুঁটি মাছ।
আমি রাস্তা নিয়ে এসে
দেখো বন্ধুরা ছোট ছোট পুঁটি মাছ দেখাচ্ছি তোমাদেরকে, জুম করে দাঁড়াও। ওই দেখো, ওই দেখো ছোট ছোট পুঁটি মাছ, দেখো কতগুলো মাছ। জলটা নড়ছে, দেখা যাচ্ছে না ভালো করে। এই দেখো, এই দেখো, এই দেখো কতগুলো মাছ,
আমি কি আমি কি খারাপ নাকি রে? আমার জন্য কাঁচতে পারছিস না রে।
কতগুলো মাছ এখানে দেখো, ছোট ছোট পুঁটি মাছ মনে হয় এগুলো। দেখো কতগুলো মাছ।
কত দূর হয় এই যে এই গাছগুলো, এইটা তো ডোবে না না
দেখো মাছ।
রাস্তা বন্ধ হয়ে যায়।
চলো বন্ধুরা বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। শর্টসগুলো দেখতে কেউ ভুলো না, শর্টস বানাবো এখন, সুন্দর সুন্দর শর্টস ভিডিওগুলো এখানে বানাবো।
ছাড়ো ছাড়ো এই।